মাত্র এক টেবিল চামচ বাটারের মধ্যে ভেজে নাস্তাটা তৈরি করব এবং ভিতরে পুরটা হবে শুধুমাত্র চিকেন এবং পেঁয়াজ দিয়ে। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকে এপিসোডটি দেখার জন্য। আশা করছি কাছে দূরে সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমার আজকে রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকতে পারেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো প্রথমে আমরা ডোটা তৈরি করে নেব। এজন্য এখানে আড়াই কাপ পরিমাণ আটা নিয়ে নিলাম। আটার পরিবর্তে ময়দাও নেওয়া যেতে পারে। আড়াই কাপ আটার জন্য আমি এক চা চামচের একটু বেশি ইস্ট দিয়ে দিলাম। সাধারণত দুই কাপ আটার জন্য এক চা চামচ ইস্ট দিতে হয়। এক টেবিল চামচ পরিমাণ চিনি এবং আধা চা চামচ লবণ দিয়ে দিলাম। শুকনো উপকরণ কিছুটা সময় নেড়ে নিয়ে তারপর অল্প অল্প করে পানি দিয়ে একটা মসৃণ ডো তৈরি করে নিতে হবে। এই ডোটা কিন্তু খুব বেশি শক্ত করা যাবে না, আবার একেবারে নরম করা যাবে না। তবে একটু নরম ধরনের ডোটা তৈরি করলে এই নাস্তাটা কিন্তু খুব নরম হয়। যেহেতু আমরা শুধুমাত্র বাটারে ভেজেই নাস্তাটা তৈরি করব। ডোটা তৈরি করে নেওয়ার পর খুব ভালোভাবে মথে নিতে হবে এবং এক টেবিল চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে আবারও খুব ভালোভাবে মথে নিতে হবে, তাতেই কিন্তু ডোটা খুব মসৃণ হয়ে যাবে এবং নরম হয়ে যাবে। এখন রেস্টে রেখে দেব যে কোনো একটা গরম জায়গাতে। আমি চুলার পাশেই রেস্টে রেখে দিয়েছিলাম ঢেকে। ভেতরে পুরটা তৈরি করার জন্য আধা কাপ পরিমাণ পেঁয়াজ এবং মরিচ কুচি দিয়ে দিলাম। চাইলে কিন্তু টমেটো পিউরি দিতে পারেন। আমার ফ্রিজ আপ করা টমেটো ছিল একটু নরম ধরনের, সেটাই দিয়ে দিলাম এবং এক টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে অল্প পানি দিয়ে টমেটো এবং আদা রসুনটা কিছুটা সময় নেড়ে কষিয়ে নিতে হবে এবং অন্যান্য মশলা দিয়ে দেব। লবণটা পরিমাণ মতো দিলাম এবং হলুদের গুঁড়ো আধা চা চামচ আর এক চা চামচ করে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আধা চা চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিতে হবে। এখন যে পানিটা আছে পানিটা দিয়েই খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। টমেটোটা ভেঙে ভেঙে দিতে হবে যাতে আস্ত রয়ে না যায় এজন্য। যে পানিটা আছে পানিটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে নিতে হবে। মশলাটা তাতেই কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে। মশলার গন্ধটা চলে গেলে এখন আমরা চিকেন দিয়ে দেব। হাড় ছাড়া চিকেন নিয়ে নিয়েছিলাম এক কাপ পরিমাণ।
ছোটো কাপের এক কাপ পরিমাণ চিকেন আমরা কুচি করে কেটে নিয়েছি। এখন সেটা দিয়ে দিয়ে দেবো। আর এক চা চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। যেহেতু মশলা কষাতে কিন্তু তেল প্রয়োজন হয়, তেল কম হলে মশলাটা ভালোভাবে কষানো হয় না, এই জন্য এখন চিকেনটা দেওয়ার পরও মশলার মধ্যে চিকেনটা কিছুটা সময় নেড়ে ভেজে নিতে হবে। এভাবে করে ভেজে নিলে চিকেনের যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যায়। আজকে আমরা এই চিকেনটা ঝাল চিকেন করেছি, অর্থাৎ ঝাল ঝাল মশলাদার এই নাস্তাটা হবে। চাইলে যে কোনো চিকেন বান কিন্তু ভিতরের পুরটা হলুদের গুঁড়ো বাদে মশলা কমিয়ে দিয়েও তৈরি করা যায়। সেক্ষেত্রে শেষের দিকে অবশ্যই টমেটো সস দিতে হবে। আর আমরা আজকে আর টমেটো সস দিব না, যেহেতু আমরা টমেটো পিউরিটা দিয়েছি এজন্য। অল্প পানি দিয়ে চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য সময় দিতে হবে। একটু লবণ প্রয়োজন ছিল তাই দিয়ে দিলাম। এবং শেষের দিকে এক চা চামচ পরিমাণ সয়া সস দিয়েছিলাম এবং সাদা গোলমরিচের গুঁড়ো কোয়াটার চা চামচ দিয়ে নেড়ে নিতে হবে। নেড়ে নেওয়ার পর আমরা নামিয়ে নেব। নামিয়ে পুরটাকে ঠান্ডা করে নিতে হবে। তো এরকম একটা রেসিপি যদি তৈরি করা থাকে তাহলে বিকালের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে বা বাচ্চাদের স্কুলের টিফিনে আর কিছুই লাগবে না। এটা গরম করে দিয়ে দিলেই খেতে পারবে। এটা কিন্তু একবার তৈরি করে পরে আবার গরম করে খেয়ে নেওয়া যায়। তো আমরা আটার ডোটা দেখলাম, ভিতরে যে বাতাসটা ছিল সেটা বের করে দিলাম এবং এটাকে চারটা অংশে ভাগ করে নিয়েছি এবং চারটা বল তৈরি করে নিয়ে স্ন্যাক্স তৈরি করে নেব আমরা। প্রথমে চারটা স্ন্যাক্স তৈরি করে নিয়ে তারপর ছোটো ছোটো অংশে আবারও ভাগ করে নিতে হবে। এ পর্যন্ত যারা দেখলেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দিতে পারেন, আর প্রয়োজনে কমেন্ট করতে পারেন এবং শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর যারা প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে একটা প্রেস করে রাখতে পারেন, তাহলে নোটিফিকেশন পেয়ে পরবর্তী রেসিপিগুলো দেখে নিতে পারবেন। তো আমি একটা বড় আকারের লম্বাটে ধরনের রুটি তৈরি করে নিলাম। এটা কিন্তু দেখে বুঝে নিতে হবে আমি কিভাবে তৈরি করছি, এটা বলার কিছুই নাই।
তারপর অল্প অল্প করে পুর দিয়ে দিতে হবে, একটু লম্বাটে ধরনের করে পুরটা দিতে হবে। পুরটা দেওয়ার পর একদিক থেকে ভাঁজ করে দিতে হবে। পুরটা কিন্তু একেবারে শুকিয়ে নিয়েছিলাম, ভাজা ভাজা করে নিয়েছিলাম এবং ঠান্ডা করে নামিয়ে নিয়েছিলাম। তো একদিক থেকে ভাঁজ করে এভাবে চেপে চেপে আটকে দিতে হবে, যেহেতু ভাজার সময় কিন্তু একটু ফুলে ওঠে, এজন্য একটু পাতলা ধরনের করে স্ন্যাক্সটা তৈরি করে নিতে হবে। তো দেখে কিন্তু বুঝে নিতে হবে আমি কিভাবে করছি। তারপর কয়েকটা ছোট অংশে ভাগ করে ছোট ছোট করে স্ন্যাক্সগুলো তৈরি করব এবং কিনারটা যে ফাঁকা হয়ে গেল সেটা আমরা হাত দিয়ে চেপে বন্ধ করে দিতে হবে। ভিতরে যেহেতু তেল মশলা আছে, এটা বের হয়ে গিয়ে বন্ধ হতে চাইবে না, একটু কষ্ট করে কাজটা করে নিতে হবে। এখন চাইলে কিন্তু শুকনো তাওয়ার মধ্যেও ভেজে নিতে পারেন, অর্থাৎ শুকনো তাওয়ায় স্ন্যাক্সগুলোকে দিয়ে ভেজে নিতে পারেন। তো এখন উপরে আমি হালকাভাবে দুধ ব্রাশ করে নিয়েছি এবং সাদা তিল দিয়ে দিলাম। চাইলে ডিমের হলুদের অংশটাও ব্রাশ করে নিতে পারেন। এখন একটা প্যানের মধ্যে আমি বাটার দিয়ে দিলাম এবং একটা একটা করে স্ন্যাক্স দিয়ে দেব। তারপর একদিক হওয়ার জন্য সময় দিতে হবে, পাঁচ মিনিট এভাবে রেখে দিতে হবে এবং লো মিডিয়াম আঁচেই ভেজে নিতে হবে। তিন থেকে চার মিনিট রেখে দেওয়ার পর উল্টে দিতে হবে। বেশি সময় রাখলে নিচের দিকটা কিন্তু পুড়ে যেতে পারে, যেহেতু আমরা অল্প বাটার দিয়ে ভেজে নিচ্ছি এজন্য। চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন, তবে ডুবো তেলে ভাজলে ভিতরে যে পুরটা সেটা কিন্তু বের হয়ে আসতে পারে, সেজন্য কিন্তু এভাবে করেই ভেজে নিতে পারেন। আর চাইলে নিচে একটা মোটা তাওয়া দিয়ে এভাবে অল্প তেলে, আরও অল্প তেলে ঢেকে রাখতে পারেন, অর্থাৎ বেকিং করে নিতে পারেন এবং ইলেকট্রিক ওভেনেও এভাবে করে বেক করে নিতে পারেন। কয়েকটা পদ্ধতিতেই এই স্ন্যাক্সটা বেক করে নেওয়া যেতে পারে। তো বাটার দিয়ে ভাজলে এটা কিন্তু এত মজাদার হয়, এত সুস্বাদু হয়, এই ঘ্রাণটা কিন্তু চারদিকে ছড়িয়ে পড়েছে বাটার দিয়ে ভাজার জন্য। এজন্য এভাবে করে বাটার দিয়ে ভেজে নিতে পারেন, এটি আমার কাছে সবচেয়ে সহজ মনে হয়। তো যারা কষ্ট করে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকলেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা।
আর কেমন লাগলো আমার আজকের স্ন্যাক্সটা এটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে রাখতে পারেন। এরকম আরও নিত্য নতুন রেসিপি এবং অনেক নাস্তার রেসিপি আছে আমার চ্যানেলে, সেগুলোও কিন্তু সময় করে দেখে নিতে পারেন। তো সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল যারা সাথে ছিলেন। অন্য কোনো দিনে অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। আমরা সবাই সবার জন্য দোয়া করব যেন ভালো থাকতে পারি। Thanks for watching. Allah Hafiz.